নমস্কার, আমি অরিত্রা, আরেকটা ব্লগ নিয়ে এসেছি আপনাদের কাছে।
এই কদিন হলো এই স্মুদিটা খাওয়া শুরু করেছি। ব্রেকফাস্ট এটা খেতে বেশ ভালোই লাগে। আগের দিন রাতে একটু কাজু, কিশমিশ, একটা ড্রাইড ফিগ, একটুখানি পামকিন সিডস, আমন্ড আর একটা খেজুর ভিজিয়ে রাখি জলে। পরের দিন সকালবেলাতে ব্লেন্ডারে একটা কলা আর অল্প একটু দুধ, ঘরে যদি আমন্ড মিল্ক থাকে তাহলে আমন্ড মিল্ক, নয়তো নর্মাল দুধ দিয়ে একটু ব্লেন্ড করে নিই। খেতে বেশ ভালোই লাগে মিল্কশেকের মতন। ব্রেকফাস্টে খাই ভারী জিনিস, পেটটাও ভরা থাকে অনেকক্ষণ। গল্প করতে করতে খানিক কাজও সেরে নিলাম ঘরের। গতকাল আমাদের এক বন্ধু এসেছিল আমাদের বাড়ি, এই সুন্দর এই পেন্টিংটা আমাদের গিফট করেছে। আমাদের এই অ্যাপার্টমেন্টটাতে পুরোই কাঠের, পেরেক ফোটাতে ভয় লাগে। এখানে অ্যামাজনে পাওয়া যায় ফিঙ্গার নেলস, বুড়ো আঙুল দিয়ে একটু চাপলেই কাঠের ভেতর ঢুকে যায়। আমাদের নিচে দিদির থেকে একটা নিয়েছি, সেটা ফুটিয়ে আমাদের ঘরের ঘড়িটা লাগিয়েছিলাম। ঘরে আর ফিঙ্গার নেলস নেই, ভাবছি ফিঙ্গার নেলসটা কিনে নিয়ে এই সামনেটাতে দেয়ালটাতে লাগাবো। আজকে সোমবার, উইকেন্ড গেছিলো, সোফাটাকে বেড করাই রয়েছে। পুরো উইকেন্ডটা আমরা এখানে শুয়ে শুয়ে সিনেমা দেখেছি, গল্প করেছি আর কাজকর্ম করেছি। চলুন একটু বেরিয়ে পড়েছি, প্যাটেল ব্রাদার্সে যাব, কয়েকটা ইন্ডিয়ান গ্রসারি কেনার আছে, এগুলো কিনে নেব। সোফাটা বেড করা থাকলে অনেকটা বেশ সুবিধা হয়, ওখানে টিভি দেখতে দেখতে রান্না করা যায়। আমি রান্নাঘরে টুকটাক রান্না করতে পারি, যদি কোনো হেল্প লাগে চট করে সিদ্ধার্থের হেল্পটাও পাওয়া যায় ওখান থেকে। তা নয় তা ম্যাক্সিমাম টাইমে আমাদের টিভিটা থাকতো আমাদের শোয়ার ঘরে। এই যে চলে এসেছি প্যাটেল ব্রাদার্সে, টুকটাক কেনাকাটি করে এবার যাব হচ্ছে আলসালামে, চিকেন কিনতে যাব। চলুন আপনাদের এই ভেজিটেবলসের জায়গাটা একটু দেখিয়ে আনি। আমাদের সপ্তাহে মোটামুটি অনেক কিছু জিনিসই কেনা হয়ে গেছে, গাড়ির ট্রাঙ্কে ঢুকিয়ে নিচ্ছি। এইবারে যাব হচ্ছে আলসালামে। আমাদের এই গাড়ির স্টোরেজের পেছনটা আমাদের ইন্ডিয়াতে বলে হচ্ছে ডিকি, কিন্তু এই আমেরিকাতে বলে হচ্ছে ট্রাঙ্ক। আসল কথা আমেরিকান ইংলিশে এটাকে ট্রাঙ্ক বলে, কিন্তু ব্রিটিশ ইংলিশে ওটাকে ডিকিই বলে। যেহেতু আমাদের ব্রিটিশ কলোনি ছিল তাই জন্য আমরা ডিকি বলি। আসল কথা যখন এখানে প্রথম এসেছিলাম তখন এই আলাদা আলাদা ভোকাবুলারিগুলো ধরতে অসুবিধা হতো। অনেক সময় আমি আমেরিকান স্টোরে ধনে পাতা খুঁজতে গিয়ে বলেছিলাম কোরিয়ান্ডার লিভস, কিন্তু তখন জানতে পারলাম এ দেশে ধনে পাতাকে কোরিয়ান্ডার লিভস বলে না, বলে হচ্ছে সিল্যান্ট্রো। এইসব টুকিটুকি ডিফারেন্ট ভোকাবুলারিগুলো দিনের সাথে সাথে শিখেছি, শেখা এখনও শেষ হয়নি, এখনও শিখছি। আমাদের তো স্কুলে ব্রিটিশ ইংলিশই শেখাতো, এই ডিফারেন্ট ভোকাবুলারিগুলো আস্তে আস্তে জানছি।
এ দেখুন, কথা বলতে বলতে চলে এসেছি আলসালামে। আপনারা তো জানেনই আমেরিকাতে মাংস, মাছ সব কিছুই ফ্রোজেন পাওয়া যায়। ইনিশিয়ালি আমরা যখন এসেছিলাম আমরা ওই ফ্রোজেন মাংসই কিনতাম। ইনিশিয়ালি বললে ভুল হবে, এই গত তিন চার মাস আগে থেকে এই দোকানটার খোঁজ পেয়েছি আমরা। এই দোকানে জানেন মাংস কেটে দেয়, গোটা মুরগি কেটে দেয়, সেগুলো ফ্রোজেন হয় না। চলুন দেখাই, ওটাই কিনতে এসেছি। আমরা আর ফ্রোজেন চিকেন কিনি না, চিকেনের ঝোলে ফ্রোজেন চিকেন মোটেই ভাল লাগে না আমাদের। ফ্রোজেন চিকেনগুলোর খুব বড় বড় পিস হয়, আর বাড়িতে যদি কাটতে হয় আমার বেশ ভয় লাগে কাটতে। তাই এই দোকানটার খোঁজ পাওয়ার পর থেকে ফ্রোজেন চিকেন কেনা একদমই পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা নিচ্ছি দুটো মুরগি। আমরা বলেছিলাম মিডিয়াম কাট হবে, স্কিনটা ছাড়িয়ে এবারে কেটে দেবে। এখান থেকে কিনলে একটা ফিল হয় যে ইন্ডিয়ান দোকান থেকে কিনছি, চোখের সামনে কেটে দিচ্ছে তো তাই। চিকেনের এক সুরাহা পাওয়া গেছে, কিন্তু মাছের তা পাওয়া যায়নি। কদিন আগে হোলিজোস থেকে ভেটকি মাছ কিনেছি, খেতে ভেটকি মাছের মতোই, কিন্তু ফ্রোজেন তো সেই টেস্টটা পাইনি। কিন্তু ইলিশ মাছ যখন কিনি সেগুলোও ফ্রোজেন থাকে, কিন্তু ইলিশ মাছের টেস্টটা খুবই ভালো হয়। এরা গোটা চিকেনটাই দেবে, আমি বলেছি লিভারটা আলাদা করে দিতে। আমি একটা কৌটোতে করে লিভারগুলো জমাই যতবারই চিকেন কেনা হয়। যখন বেশ খানিক পরিমাণ হয় তখন একদিন রাত্রিরে মেটে চচ্চড়ি আর রুটি করি। সিদ্ধার্থর মেটে খেতে খুব ভালোবাসে, সে চিকেনেরই মেটে হোক বা মাটনেরই মেটে হোক। ছোটোবেলাতে আমার মামবাড়িতে এরকম বিস্কুট আনতো আমার দাদান। ইন্ডিয়াতে আমি আর এইরকম বিস্কুট খুঁজে পাই না। এটা কেক রাস্ক, কেক কেক খেতে কিন্তু বিস্কুটের মতন। পার্টিকুলারলি এই দোকানে এই বিস্কুটটা পাওয়া যায়, তাই এটা যখনই আসি আমরা চিকেন নিতে এক প্যাকেট নিয়ে যাই, চায়ের সাথে দারুণ লাগে। এখানেও মনে হচ্ছে মোটামুটি ডান হয়ে গেছে, এটাকে নিয়ে বাড়ি ফিরে যাব। আজকে সোমবার, আমার কাজের ছুটি, কিন্তু সিদ্ধার্থর আজকে অফিস আছে, বাড়ি গিয়ে ও রেডি হয়ে অফিস যাবে। অলমোস্ট এখন দুপুর বারোটা বাজে, ওর টিফিনটা রেডি করাই আছে, ওটাকে জাস্ট দিয়ে দেবো, তারপরে অফিস চলে যাবে। আমার এক বন্ধু আছে, সে দারুণ করে মিষ্টি দই বানায় বাড়িতে। আজকে বাড়িতে একা আছি, ভাবছি আমি একটু মিষ্টি দই বানাই। দুধটাকে জাল দিয়ে কমাতে দিয়েছি, এদিকে চিনিটাকে ক্যারামেলাইজ করে নিলাম। মিডিয়াম হাই আঁচে চিনিটাকে দিয়ে দিয়েছি, আস্তে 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 চিনিটা গলে যাচ্ছে আর কি সুন্দর একটা রং এসেছে দেখুন। ব্যাস, এবারে চিনিটা পুরোটাই গলে গেছে। এবারে দুধটা ঢেলে দিলাম। প্রথমে অল্প একটু দিলাম, তখন বুদবুদিটা কমে গেল যখন, তখন এবার পুরোটা দিয়ে দেবো।
দেখুন কি সুন্দর আমাদের লাল দইয়ের মতন কালারটা এসেছে। আমার এই বন্ধুটার থেকে জেনেছিলাম ও কীভাবে বানায়, ওরমভাবেই বানাচ্ছি আমি। একটা বাটিতে একটুখানি ইয়োগার্ট পুরো বাটিটাতে লাগিয়ে নেব। তারপরে আস্তে আস্তে জাল দেওয়া এই দুধটা দিয়ে দিলাম। ওভেনটাকে প্রিহিট করেই রেখেছিলাম। ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে দেবো ওপরটা। ওভেনটাকে বন্ধ করে দেবো, দিয়ে এটা ওভারনাইট রেখে দেবো ওভেনের ভিতরে। এই গরমের ভেতরে থাকবে, ফার্মেন্ট হয়ে দইটা হয়ে যাবে। ঘরের ভেতরেই ছিলাম, বুঝতে পারিনি বাইরেটা এত সুন্দর হয়ে আছে। এখন বাজে বিকেল পাঁচটা। জানলা দিয়ে দেখলাম বৃষ্টি পড়ছে। বারান্দায় বেরিয়ে এসে দেখলাম আকাশটা অভূতপূর্ব লাগছে। দেখুন, সিদ্ধার্থ এবার অফিস থেকে ফিরে আসবে। ফিরে এসে আমরা বসবো আবার টিভির সামনে। আজকে তো আমাদের দেশে ভোটের রেজাল্ট। ইউটিউবে এবিপি আনন্দ লাইভ চালিয়ে বসে থাকবো। টান টান উত্তেজনার মধ্যে কাটবে পুরো রাত্রিটা। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আমার এই ভিডিওটা ভালো লাগলে জানাবেন কিন্তু, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটা। ভালো থাকবেন, ভালো রাখবেন। আবার দেখা হবে অন্য আরেকটা ভ্লগে।